বেনিয়া গ্রাম পঞ্চায়েতে পুরনো ভাংড়ি মাল বিক্রির অভিযোগে বিতর্ক, প্রধানকে ঘিরে উত্তেজনা। ফারাক্কার বেনিয়া গ্রাম পঞ্চায়েতে শনিবার সরকারি ছুটির দিনে পুরনো ভাংড়ি মাল বিক্রির অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পঞ্চায়েত প্রধান মোহাম্মদ জাকির হোসেন ছুটির দিনে পঞ্চায়েত ভবনের তালা খুলে গোপনে পুরনো মাল বিক্রির চেষ্টা করছিলেন। এ ঘটনায় গ্রামবাসী এবং বিরোধী সদস্যদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। বিরোধী দলনেতা আকিউল শেখ দাবি করেন, গোপন সূত্রে খবর পেয়ে তিনি এবং আরও কয়েকজন পঞ্চায়েত সদস্য হঠাৎ ঘটনাস্থলে হাজির হন। তিনি বলেন, শনিবার পঞ্চায়েত বন্ধ থাকে, অথচ সেদিন তালা মেরে পুরনো চেয়ার টেবিল সহ একাধিক সামগ্রী বাইরে বের করা হচ্ছিল। আমরা বাধা দিই এবং জানতে চাই বিক্রি কার অনুমতিতে হচ্ছে। তার অভিযোগ, কোনো রকম বৈধ অনুমতি ছাড়াই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এতে দুর্নীতির গন্ধ রয়েছে। এ প্রসঙ্গে তিনি প্রশাসনিক তদন্তের দাবি জানান। এ বিষয়ে যোগাযোগ করা হলে ওকে বেনিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মোহাম্মদ জাকির হোসেন সমস্ত অভিযোগ স্বীকার করেন। পরে অবশ্য তিনি বলেন, হ্যাঁ, পঞ্চায়েত কিছু পুরনো ভাঙা চেয়ার ও অন্যান্য জিনিস ছিল, সেগুলো বিক্রি করার জন্য আমি সাফাই কর্মীদের বলেছিলাম। এই টাকার একটা অংশ তাদের মধ্যে ভাগ করে দেওয়ার কথাও ছিল, এতে কোনো গোপনীয়তা নেই। তবে বিরোধীদের বক্তব্য, কোনো সরকারি সম্পত্তি বিক্রির জন্য পঞ্চায়েতের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া আবশ্যক এবং ব্লকের অনুমতি ছাড়া এমন কাজ সম্পূর্ণ বেআইনি। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের একাংশের মতে, পঞ্চায়েতের কার্যকলাপে স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি এবং প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব সহকারে দেখা। বর্তমানে পঞ্চায়েতের বিরোধী সদস্যরা ব্লক প্রশাসনের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এখন দেখার বিষয়, প্রশাসন এই অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ গ্রহণ করে এবং তদন্তে কি উঠে আসে।
এসে দেখলাম প্রধান এনএস সাহেব তালা বন্ধ করে অবৈধভাবে যেগুলো টিওলের পার্স, চেয়ার, টেবিল ভাঙা ফুটা সব টোটোতে দেখলাম বিক্রি করলো। আরও আমাদের মেম্বার ছিল সব, সবাই আর সরজমিনেই দেখলাম। জিজ্ঞেস করলাম প্রধানকে কি আপনি এইগুলো কেন করছেন? উনি বলছে আমি কিছু জানি না। আপনি তো বিক্রি করছেন, তো আপনি কেন জানবেন না? আপনি বলছে কি আপনি যা পারবেন করে নেবেন, আমার বিরুদ্ধে চিঠি করেন, কমপ্লেন করেন, যা করার আছে করেন।
আচ্ছা,
আগেও বলেছি ওকে মৌখিকভাবে, লিখিত অনেক কিছু আরও অভিযোগ আছে। আমরা বিডিও সাহেবকেও চিঠি করেছি, এসডিওকেও করেছি, এডিএম জেডপিকেও করেছি। পঞ্চায়েতের অনেকগুলো সমস্যা আছে, স্বচ্ছভাবে পঞ্চায়েত চালায় না।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুফিয়ান শেখ, গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি।
আপনি।
শনিবার সরকারিভাবে আমরা জানি অফিস ছুটি, আমরা গোপন সূত্রে খবর পাই পঞ্চায়েতের প্রধান যতগুলো মানে টিউবওয়েলের টিউবওয়েলের যত মানে ভাঙা মাল ছিল, টিউবওয়েল, লোহার লোহার পাশ, টেবিল, চেয়ার সব মালকে আমরা গোপন গোপন সূত্রে খবর পেয়ে প্রধান মালগুলো বেচছিল। কোনো মিটিং নেই, রেজুলেশন নেই, নিয়মের বাইরে। তো প্রধানকে আমরা বলি, প্রধান সাহেব আপনি কীভাবে মালটা বেচছেন, মালের নোটিশ কই, মাল যে বেচছেন? তো আমরা প্রধানকে বললাম, প্রধান বলছে আমি কিছু বলতে পারবো না, এটা জোর মস্তি। প্রধান প্রধান সাহেব এটা যতগুলো মাল ছিল মানে পুরাতন মাল, মানে দু বছরের দু বছর তিন বছরের বিগত দিনের যত মানে পঞ্চাশ ষাট লাখ টাকার মাল প্রধান আজকে চুরি করে মাল টোটোতে করে প্রধান প্রধান সাহেব নিয়ে গেল।
ওরা উম বিক্রি করবে প্রধান সাহেব।
এর
এ মানে এর আগে এর আগে আরেকবার বিগত দিনে একটা আরেকটা ঘটনা ঘটেছে। আমি একটা লিখিত কমপ্লেন দিয়েছিলাম বিডিও সাহেবকে, এসডিও সাহেবকে, ডিএমকে। আমি একটা চিঠি করে এলাম। চিঠির ভিত্তিতে বললো, ঠিক আছে, আমরা দি- বিষয়টা দেখছি আমরা। তো আজকেও আমরা হাতে নাতে ধ- আমরা শনিবার দিন হাতে নাতে ধরতে পারি, তার জন্য আজকে আমাদের পঞ্চায়েতের সব সমস্ত মেম্বারকে আমরা ডেকেছি আজকে। এর জন্য আমার বিশেষ বলা, আমরা চাইছি যে না প্রধান যেন উপযুক্ত যেন ও চুরি করছে যেন ও যেন উপযুক্ত যেন শাস্তি যেন হোক।
আচ্ছা।
আজকে পঞ্চায়েত ছুটি ছিল, শনিবার ছুটি, সরকারিভাবে ছুটি আজকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আকিউল শেখ, বেনিগ্রাম পঞ্চায়েত বিরোধী দলনেতা। আর ছিলাম, আমি ছিলাম, রফিক ভাই ছিল, কালাম ছিল, কামরুল ছিল, সুফিয়ান ছিল।